আসসালামু আলাইকুম। গত আঠাইশে ফেব্রুয়ারি শেষ হলো অমর একুশে বইমেলা কুমিল্লা। ওয়েল, সেই বইমেলায় গিয়ে আমি যে বইগুলো কিনেছি সেটি নিয়ে আজকের ভিডিওটি। ওয়েল, প্রথমত আমি আপনাদের যে বইটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে চব্বিশ গণ অভ্যুত্থান ইতিহাস প্রামাণ্য সংকলন শহীদদের শেষ মুহূর্তগুলো। এটি হচ্ছে প্রথম খণ্ড। তো এটি সিয়ান পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে এবং এটির মূল্য তিনশত ষাট টাকা। ওয়েল, এই বইটির ধারণা, নির্দেশনা সংকলন করেছেন ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন। আমি জুলাই অভ্যুত্থান অথবা জুলাই বিপ্লব, জুলাই আন্দোলন নিয়ে কোনো বই এখন পর্যন্ত কিনিনি। এটি আমার প্রথম কেনা বই। কেন আমি এতদিন অপেক্ষা করেছি? দেখা যাচ্ছে আমার কাছে মনে হয় যে, যে বইগুলো আমি একদম শুরুতে দেখেছি সেগুলো মোটামুটি খুব তাড়াহুড়ো করেই লেখা হয়েছে অথবা সংকলিত করা হয়েছে। এটি একটু সময় নিয়ে করা হয়েছে এবং সিয়ান পাবলিকেশন যেহেতু আমার জন্য একটি নির্ভরযোগ্য পাবলিকেশন, সো সেখান থেকে আমি মনে করি যে এই বইটি কেনার ক্ষেত্রে আমাকে ওই বিষয়গুলো অনুপ্রেরণা দিয়েছে। তো এই বইটিতে কি রয়েছে আপনারা টাইটেল শুনেই বুঝতে পারছেন যে আমাদের সম্মানিত শহীদগণদের যে শেষ মুহূর্তগুলো, তাদের জীবনের শেষ মুহূর্তে তারা কি জিনিসগুলো ফেস করেছেন, আহ কি ধরনের মুহূর্ত ছিল, সেই জিনিসগুলো আমরা এই বই থেকে জানতে পারি। ওয়েল, আমি এই বইটি যতটুকু পড়েছি এবং দু একজনকে একটু পড়তেও বলেছি, যে জিজ্ঞাসা করেছি কেমন লেগেছে। সো অনেকেই বলেছে এটি আসলেই হৃদয় নরম করে দেওয়ার মতো বই, কারণ আপনারা যখন স্মরণ করবেন তখন আসলেই খুবই খারাপ লাগে। এবং আমি অ্যাজ এ স্টুডেন্ট এই জিনিসগুলো ফিল করি যে আমার ছোট ভাই, আমার বড় ভাই, ওনারাই তো শহীদ হয়েছেন এই আন্দোলনে। সো আপনারা যদি এই বইটা পড়েন তাহলে এই জিনিসগুলো আরো ভালো করে রিয়েলাইজ করতে পারবেন এবং আমরা বুঝতে পারবো যে এই যে শহীদরা তাদের তাজা রক্ত দিল এই দেশের জন্য, আমাদের জন্য, আমাদের কিন্তু সেটাকে কোনোভাবে বৃথা যেতে দিতে পারি না আমরা। সো আমরা সচেতন হব এবং দেশকে সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করবো। বিভেদ ভুলে আমরা ঐক্যের সাথে আমরা আমরা দেশের জন্য কাজ করব। সো এটি গেল প্রথম বই। দেন দ্বিতীয় বইটি হচ্ছে নিহিলিজম ও ইসলাম মানব অস্তিত্বের সার্থকতার খোঁজে, লিখেছেন ইউসুফ পন্ডার্স। এটি একটি অনুবাদ গ্রন্থ এবং এটিও সিয়াম পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। ওয়েল, কেন এই বইটি কিনেছে? অস্তিত্ব নিয়ে যে আমাদের সংকট অথবা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, সেটি কিন্তু এখনকার মডার্ন হিউম্যান সোসাইটিতে খুব ডমিনেন্ট একটি ইস্যু। তাহলে আমরা যারা সাহিত্যে পড়ি অথবা আমরা দর্শনের বিষয়গুলো নিয়ে যখন পড়াশোনা করি তখন যে এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসটা অনেকবার আসে, স্পেশালি নায়ালিজম অথবা নিহিলিজম। সো নিহিলিজম কেবল এটি না যে এখানে আমরা খুব পপুলারলি জানি যে গড is dead, আমাদের ফ্রেডরিক নিটশে বলেছেন, শুধু এই বিষয়টি নিয়ে না। দেখুন, অনেক সময় আমরা অনেক এইভাবে বলি যে আমি হয়তো ইসলামের এতটুকু বিলিভ করি বাট অতটুকু বিলিভ করি না, এই ধরনের কথাবার্তাই আমাদের কথা মানে এই বিষয়গুলো আমাদের এসে পড়ে। তাহলে এগুলো কিন্তু আসলে সর্ট অফ নায়ালিজমের অংশ। আমরা হচ্ছে অতটুকুই একসেপ্ট করি যত টাকা হয়তো আমরা চাই। তো এই বিষয় থেকে আমি মনে করি যে এই বইটি পড়া খুবই জরুরি। এই যে অর্থহীনতা অথবা আমাদের পারপাসলেসনেস, এই জিনিসগুলো কিন্তু আমাদের মডার্ন একটা হিউজ ক্রাইসিস। আপনারা যদি পড়েন তাহলে আমি মনে করি এই ক্রাইসিস থেকে নিজেদেরকে মুক্তি দিতে পারবেন। অনেকেই নায়ালিজম, এক্সিস্টেন্সিয়ালিজম, অ্যাবসার্ডিজম এই জিনিসগুলো নিয়ে খুবই প্রভাবিত হয়ে যান। আমি সতর্ক করছি যে এই বিষয়গুলো জ্ঞান আহরণ করেন, তবে সাথে এই বইটিও পড়েন এবং ইসলাম এই ফিলসফিগুলোকে কিভাবে দেখে সেগুলো নিয়েও বিশ্লেষণধর্মী বই পড়েন। তাহলে আশা করি আপনারা আপনাদের যে বিভিন্ন ভুল ধারণা সেগুলো থেকে মুক্তি পাবেন এবং হতাশা থেকেও নিজেদেরকে দূরে রাখতে পারবেন। আমার হাতে থাকা তৃতীয় বইটি হচ্ছে গুরাবা। এটির যে একটি সাবটাইটেল রয়েছে যাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ, শাইখ আহমদ মুজা জিবরিল। ওয়েল, গুরাবা বলতে আসলে কাদের নির্দেশ করা হচ্ছে? গুরাবা বলতে সংখ্যালঘু ব্যক্তিদের বলা হচ্ছে। সংখ্যালঘু বলতে এখানে বোঝানো হচ্ছে যে এমন কম সংখ্যক মানুষ যারা হচ্ছে ইমানের রাস্তায় অটল রয়েছেন। দেখা যাচ্ছে আমাদের বর্তমান সময়ে যারা নিজেদের দিন এবং দুনিয়াকে ব্যালেন্স করে চলতে পারেন এমন মানুষের সংখ্যা খুবই কম। সো হয়তো দুনিয়ার জন্য অনেকে দিনকে কম্প্রোমাইজ করে, অথবা দিনের জন্য অনেক সময় দেখা যাচ্ছে দুনিয়ার যে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ যেগুলো আল্লাহ করতে বলেছেন সেগুলো হয়তো ইগনোর করেন। তো এই বইটি পড়ার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ ঠিক কোন ধরনের মানুষের জন্য সুসংবাদ দিয়েছেন এবং কি ধরনের সুসংবাদ দিয়েছেন। এই বইটি পড়ে আশা করি আপনাদের ভালো লাগবে এবং এটির আপনারা কাভারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা সুইট একটা কাভার। এটির মূল্য আমার জানা মতে সত্তর টাকা এবং এটি সন্দীপন প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। আমার হাতে থাকা আরেকটি যে বই রয়েছে সেটি হচ্ছে গিয়ে আহ জিনা কারে কয়। এখানে ভালোবাসা লেখা, দেন ভালোবাসাকে এভাবে ক্রস করে দেওয়া আছে। তা আপনারা খুব ইজিলি বুঝতে পারছেন যে আমাদের সমাজে যে ফিতনাটা রয়েছে সেটি হচ্ছে গিয়ে প্রেম, ভালোবাসা এই জিনিসগুলো। ওয়েল, ভালোবাসা জিনিসটা অপরাধ না, তবে হ্যাঁ, আহ এটাকে যে আমরা প্রেম করি অথবা অবৈধ সম্পর্ক সেটাকে কিন্তু আমাদের এখানে আহ সমালোচনা করা হচ্ছে, নিন্দা করা হচ্ছে। কেন এটি খারাপ সেই বিষয়গুলো নিয়ে আপনারা এই বই জানতে পারেন। এই বইটির মূল্য মাত্র পঁচিশ টাকা। সো আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা বা এই যে ডিজিটাল মিডিয়ার যে রং ঢঙের যে একটা দুনিয়া, সেখান থেকে বের হয়ে এসে রিয়েল ওয়ার্ল্ডটাকে চিনতে শিখবেন এবং এই বইটি পড়ে সমালোচনা করবেন, প্রয়োজনে আপনাদের ক্রিটিসিজম শেয়ার করবেন এবং আপনারা বুঝতে চেষ্টা করবেন যে কেন আল্লাহ তাআলা ভালোবাসাকে জায়েজ করেছেন কিন্তু প্রেমকে হারাম করেছেন। তাহলে আপনাদের যদি কাউকে পছন্দ করতে হয় অথবা যদি তাকে হালাল ভাবে পাওয়ার ইচ্ছা হয় তাহলে আপনারা বিয়ে করুন এবং সেই প্রসেসটা আল্লাহ খুলে দিয়েছেন, আল্লাহ রেখেছেন। আশা করি আমরা সেটি সকলের জন্য সুবিধাজনক করে তুলব। সো এটি গেল হচ্ছে আমার হাতে থাকা চতুর্থ বই এবং লাস্ট যে বইটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটা আসলে বই না, এটা হচ্ছে কিশোর ম্যাগাজিন ষোলো। এটি আহ সন্দীপন প্রকাশনী থেকেই প্রকাশিত হয়েছে। এটিও আমি যেটা লাস্ট বইটি বললাম এটিও সন্দীপন প্রকাশনী থেকে। আহ এই বইটি মূল্য চল্লিশ টাকা। তাহলে এটি একটি কিশোর ম্যাগাজিন। আমি একটি বিশেষ কারণে এই বইটি কিনেছি। এখন অবভিয়াসলি এটা কাভারটা দেখতে পাচ্ছেন, বোঝাই যাচ্ছে যে এটি জুলাই গণ অভ্যুত্থান নিয়ে লেখা। সো আমি দেখতে চাচ্ছি যে এই ধরনের ম্যাগাজিন কিশোরদের জন্য কতটা ভালো। সো আমি একটা কম্পারেটিভ অ্যানালাইসিস করবো ইনশাল্লাহ সামনে যদি সময় পাই। আহ এই হলো হচ্ছে গিয়ে আমার এই কুমিল্লার বইমেলায় যে বইগুলো কিনেছি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা। ওয়েল, আশা করি আপনারা বই পড়বেন এবং শেয়ার করবেন যে এই বইগুলো আপনাদের ভালো লেগেছে কি লাগেনি, অথবা যে মানুষের পড়া প্রয়োজন তাদের সাথেও শেয়ার করবেন, বলবেন যে দেখুন এই বইগুলো কিন্তু আপনাদের পড়া উচিত। সো আজকে এতটুকুই। আশা করি আপনারা আপনাদের রমাদানকে কাজে লাগাবেন এবং যতটা সম্ভব প্রোডাক্টিভ করে তুলবেন। আহা, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।